এম এস মেটাল ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান শিল্পপতি অ্যাডভোকেট শরীফুল ইসলাম দুর্জয়ের পিতা মরহুম আবুল বসারের অষ্টম মৃত্যুবার্ষিকীতে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়েছে। গোপালগঞ্জের খাগড়াবাড়িয়া গ্রামের এম এস মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কারখানা প্রাঙ্গণে হয় স্মৃতিচারণ সভা। যোগ দেন দেশের নানা প্রান্ত থেকে যাওয়া শিল্পপতি, চীন ও বাংলাদেশের ব্যবসায়ীরা। ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। এ সময় এম এস মেটাল ইন্ডাস্ট্রির ব্যবস্থাপনা পরিচালক ও গ্রিন ডাইনেস্টি লিমিটেডের চেয়ারম্যান অ্যাডভোকেট মনিরা খাতুন তার শ্বশুর মরহুম আবুল বসার বসন মিয়ার স্মৃতিচারণ করেন।
আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে পাঁচ হাজার লোকের কর্মসংস্থানের যে স্বপ্ন তা পূরণ হবে অল্প সময়ের মধ্যে। আপনারা জেনে খুশি হবেন যে ইতিমধ্যে এই ফ্যাক্টরিতে চীনের ব্যবসায়ীরা আমাদের সাথে যৌথভাবে বিনিয়োগ করেছেন এবং প্রকৌশলী হিসাবে কর্মরত আছেন চীনের একদল দক্ষ ইঞ্জিনিয়ার। মহান আল্লাহ তাআলা চাইলে একদিন এই গ্রাম শহরে রূপান্তরিত হবে ইনশাল্লাহ।